প্রিয় দেশবাসী বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা হারভেস্টার মেশিন। আমি এগুলোর ভিডিওই করে থাকি, আমার চ্যানেলে প্রায় 2000-এর মতন ভিডিও আছে শুধু হারভেস্টার মেশিনের। দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই দেখেছেন প্রায় 10 লক্ষের উপরে আমার চ্যানেলে ভিউজ, আসলে সাবস্ক্রাইব আসলে 10,000ও হয়নি। দর্শক বন্ধুরা, যারা ভিডিওগুলো দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক করে আমার সঙ্গেই থাকবেন। দর্শক বন্ধুরা, আর যদি কারো হারভেস্টারের সেকেন্ড হ্যান্ড এবং নতুন মালামাল প্রয়োজন হয়, যেটা আপনারা কোথাও খুঁজে পাচ্ছেন না, সেটা আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের এখানে খুঁজে পাবেন। আমরা পুরানো মেশিনগুলো খুলে তারপর বিক্রি করে থাকি।
ওই যাবো দিকে।
ধান থাকবে মধ্যে
হ্যাঁ
লই দিবেন।
হ্যাঁ, সব ক্লিয়ার।